গোপালের জন্য কেন এত শপিং করলাম আজকের ব্লগে সেটাই শেয়ার করবো। তো চলো, হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। তো সচরাচর আমি লিকার চা খাই না, কিন্তু আজকে মনে হলো একটু তাই লিকার চা খেলাম। তো এদিকে দেখো আমি রান্না করেছি কাঁকরোল আলুর তরকারি আর করেছি উচ্ছে ভাজা। তো আজকে যাবো একটু বাপের বাড়ি, তো বেশি ঝামেলা করলাম না, একটু হালকা পাতলাই রান্না করলাম। কদিন ধরে এত গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে ঠিকই, কেন গরমটা যেন কাটছেই না। আর এদিকে দেখো সকালে মেয়ের জন্য সুজি করেছি, খাওয়াবো এখন ওকে।
এটা কি বানিয়েছো? চুল বানিয়েছো? সুন্দর লাগছে, সুন্দর। এখন সুজি খাও। আর
মেয়েকে খাইয়ে ঘরের কিছু টুকটাক কাজ ছিল সেগুলো কমপ্লিট করে তো বেরিয়ে পড়লাম এখন বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমার মুখের খুশিটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা খুশি। তো স্বাভাবিক, সব মেয়েরাই বাপের বাড়ি গেলে একটু খুশি হয়ে যায়, মানে আগের দিন রাত থেকে ঘুম হয় না এরকম একটা ব্যাপার। আমার বাপের বাড়ি যেতে 10-15 মিনিট সময় লাগে, তোমরা সবাই জানো। আর একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম মাকে আনতে। আর এদিকে এসে দেখি মাও চলে এসেছে। আর আমার আসার খবর শুনে আমার মায়ের বাজার শুরু হয়ে গেছে এখন থেকেই। আর এদিকে দেখো নাতনিকে, মানে মেয়ের পাত্তা নেই, নাতনিকে আদর শুরু হয়, এটাই হয়। আর এদিকে দেখো মা, মানে আমি ভুট্টা খেতে ভালোবাসি বলে মা একটু ভুট্টাও নিয়ে নিল। ভুট্টা খাওয়া আমি এখনও শুরু করে দিয়েছি, তার কারণ আমার ভুট্টা ভীষণ ভালো লাগে খেতে, ওই জন্য এখনই খাওয়া শুরু করে দিয়েছি। আর ভুট্টাতে লেবু দেয়, তো আমি বলেছি যে না লেবু দিও না, তার কারণ আমি লেবু খেতে পারবো না, ওই জন্য আমি খাইনি। আর এদিকে দেখো গোপালের জন্য কিনেছি তিনটে জামা। তো আমার তিনটে জামা তো খুবই ভালো লেগেছে। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তিনটে জামার মধ্যে তোমাদের কোন জামাটা বেশি ভালো লেগেছে। আর এদিকে কিনেছি দুটো পুতুল, মানে একই সেম কালারের দুটো পুতুল কিনেছি দুই মেয়ের জন্য, মানে মা কিনে দিয়েছে, কারণ সেম যদি না কিনি না ওরা মারামারি করবে, ওই জন্য সেম কিনেছি। আর এদিকে কিনেছি একটা মাথার ক্লিপ। তো আর কিনেছি হচ্ছে এক প্যাকেট বেলুন। বেলুনটা কেন কিনেছি তোমাদেরকে সেটাই বলি। বেলুনটা কেনার উদ্দেশ্য একটাই যে কালকে আমাদের বাড়িতে গোপাল প্রতিষ্ঠান হয়েছিল, তাই জন্য ও সেই হিসেবে আমাদের বাড়িতে ওর বার্থডে সেলিব্রেট হয়, মানে ওর জন্মদিন বলে কথা, তো একটু সেলিব্রেট না করলে তো হয় না, না? তো তাই জন্য আমি বেলুন কিনেছি। তো তারপরে কিনেছি এই যে দুটো ক্লিপ মেয়েদের জন্য। তো ক্লিপ দুটো আলাদাই কিনেছি, কারণ দুজনে সেম পাইনি, ওই জন্য আলাদা আলাদা আমার কিনতে হয়েছে। তো তারপরে কিনেছি এই, এটা আমার কেনার অনেক দিনের শখ ছিল, তো ফাইনালি আজকে আমি কিনতে পারলাম। এটা হচ্ছে পাখা, মানে আমি অনেক দিন ধরে দেখি, ভাবি যে কিনবো কিনবো, বাট কেনাই হয় না। তো ফাইনালি আজকে কিনতে পারলাম। এটা ছোটো ছিল, আমি বড়োটা চাইছিলাম, কিন্তু বড়োটা ছিল না বলে ছোটোটাই নিলাম।
তো ফাইনালি আর কেনা হলো। আর এদিকে আছে ফুল মালা, তারপরে মিষ্টি রয়েছে, ফল রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম না। তো এই জন্য গোপালের এত আজকে শপিং করা। তো আমার ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।